আসসালামু আলাইকুম everyone, welcome to freelancing career. আমি এসে আপনাদের সাথে নিশান আরো একটা নতুন ভিডিও জুড়ে। সো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন যে ভিডিওটা কোন টপিকের উপর হতে যাচ্ছে। সো আজকের ভিডিওতে আমরা হচ্ছে অতি সহজে কিভাবে কম্পিউটার বা মোবাইল দিয়ে আপনারা প্রোডাক্ট সেলিং এর জন্য ওয়েবসাইট বানাতে পারবেন খুব সহজে সেটাই দেখাবো। সো ফার্স্টে আমাদের চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আমি চলে আসলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে ব্লগার অ্যাকাউন্টে চলে যেতে হবে। ব্লগার আসার পর হচ্ছে আমাদের দুইটা নিউ ব্লগ ক্রিয়েট করতে হবে। এখান থেকে হচ্ছে আমি ব্লগ ক্রিয়েট করলাম একটা। এখান থেকে লিখবো অ্যাডমিন, এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল, যেটার মাধ্যমে হচ্ছে আমরা এখান থেকে যে প্রোডাক্টগুলো আপলোড করব সেটা হচ্ছে আমাদের সেই ইউজার প্যানেল থেকে হচ্ছে সেটা কন্ট্রোল করবে, মানে কন্ট্রোল হবে। এটা হচ্ছে অ্যাডমিন লিখলাম। এরপরে হচ্ছে একটা ডোমেন দিব, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো একটা মন মতো একটা কাস্টমাইজ ডোমেন এখানে দিয়ে দিবেন। এরপর প্রসেসিং হওয়ার পর ব্লগটা ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট এটা হচ্ছে অ্যাডমিনের। এরপর হচ্ছে চলে আসবেন থিমে। থিমে আসার পর এখান থেকে চলে আসবেন নিচে। সো যারা চ্যানেলের নতুন অডিয়েন্স আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে সিম্পল ব্লগ যে থিমটা আছে এটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে অ্যাপ্লাইতে ক্লিক করবেন, এরপর গট ইটে ক্লিক করবেন। সো এই ওয়েবসাইটটা বানানোর জন্য যে কোডগুলো দরকার হবে সেগুলো হচ্ছে পাবেন আমাদের টেলিগ্রাম বটে। আমাদের টেলিগ্রাম বট থেকে সে লিঙ্কটা আপনারা কোডটা নিয়ে নিতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিও দেখলে আমাদের ভিডিওর মাঝখানে যে সংখ্যাগুলো দেখবেন সেই সংখ্যাগুলো কালেক্ট করে সেই ফাইলটাকে আনজিপ করে তারপরে আপনারা ইউজ করতে পারবেন। এরপর আবার চলে আসবেন এখানে, এরপর এখানে ক্লিক করবেন, সুইচ উইদাউট এ ব্যাকআপ এখানে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, চেঞ্জ নেভিবারে ক্লিক করবেন। এরপর হচ্ছে এটাকে অফ করে জাস্ট সেভ করবেন। এরপরে এডিট HTML এ ক্লিক করবেন, এরপরে সবগুলোকে সিলেক্ট করবেন, কন্ট্রোল এতে সিলেক্ট করলেন, ডিলিট করবেন। এরপরে চলে যাবেন VS code এডিটরে। আমি হচ্ছে এখানে চলে আসলাম। আপনারা যারা ফোন দিয়ে করবেন তারা হচ্ছে অন্য যে ফোনের জন্য যে কোড এডিটরগুলো আছে ওগুলো দিয়ে করতে পারবেন। এটা যেহেতু অ্যাডমিন প্যানেলের, এর জন্য আমরা অ্যাডমিন প্যানেলে চলে আসবো। এগুলাকে কন্ট্রোলেতে ক্লিক করে কন্ট্রোল সিতে কপি করলাম। কপি করার পর হচ্ছে চলে যাবো আমরা হচ্ছে এখানে, এখানে আসবো, এরপর পেস্ট করব, এরপর সেভ দিব। সেভ করার পর আপডেট সাকসেসফুল লেখা চলে আসছে। এখন যদি আমরা ভিউ করি আমাদের অ্যাডমিন প্যানেলের যে ইয়েটা আছে দেখেন এরকম চলে আসছে জাস্ট। এরপর হচ্ছে আমরা আবারও ব্লগারে যাব। ব্লগারে আসলাম। ব্লগারে আসার পর এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে অ্যারোতে ক্লিক করবো, এরপর নিউ ব্লগে ক্লিক করবো। নিউ ব্লগে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা যেহেতু ইউজাররা, যারা ইউজার থাকবে আপনাদের ওয়েবসাইটে তারা কিন্তু এরকম দেখতে পারবে, এর জন্য ইউজার প্যানেলের নাম দিয়ে দিবেন। জাস্ট আমি হচ্ছে ইউজারে দিয়ে দিই আপনাদের বোঝানোর জন্য। আপনারা এখান থেকে যে নামটা দিবেন সেটাই শো করবে। এরপর একটা ডোমেন দিবেন আপনাদের মন মতো ডোমেন দিয়ে। এরপরে হচ্ছে সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। জাস্ট সেভে ক্লিক করছি, সেভ হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা চলে আসবো থিমে আবারও। সো সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওর ভিতরে কিন্তু যে সংখ্যাগুলো থাকবে সেগুলো কিন্তু কালেক্ট করে কিন্তু এই ফোল্ডারটা বা ফাইলটাকে আনজিপ করে তারপর আপনারা ইউজ করতে পারবেন। গেটেটে ক্লিক করবেন, এরপর হচ্ছে অ্যাপ্লাই সাকসেসফুল হয়ে যাবে। সো ভিডিওটা যারা লাইক করেন নাই তারা লাইক করে দেবেন। মোবাইল সেটিংয়ে চলে আসবেন, এখান থেকে হচ্ছে ডেস্কটপ সিলেক্ট করে সেভ করবেন। এরপরে হচ্ছে আবার এইখানে চলে আসবেন, সরি কাস্টমাইজে না, এইখানে চলে আসবেন, switch to first generation classic theme, এখানে ক্লিক করবেন। তারপর সুইচ উইদাউট এ ব্যাকআপ এখানে ক্লিক করবেন। এরপর আবার এটাতে ক্লিক করবেন, চেঞ্জ নেভিবারে ক্লিক করবেন। এরপর এটাকে অফ করে জাস্ট সেভ করবেন। এরপর চলে আসবেন এডিট HTML এ। এটা চলে আসার পর সবগুলাকে সিলেক্ট করবেন, ডিলিট করে দেবেন। এরপর চলে আসবেন আপনার VS code এডিটরে। এখন চলে আসবেন ইন্ডেক্সে। ইন্ডেক্স আসার পর এগুলাকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, কন্ট্রোল সি তে কপি করবেন। কপি করার পর চলে যাবেন এইখানে। এইখানে আসার পর কন্ট্রোল ভি তে পেস্ট করে জাস্ট সেভ করবেন। সেভ আপডেট সাকসেসফুল লেখা চলে আসছে। জাস্ট এখন আমরা যদি ভিউ করি, ভিউ করলে দেখেন আমাদের কিন্তু ইউজার প্যানেলটা এরকম। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা তো আমরা ওয়েবসাইট বানালাম, তাহলে দেখতে এরকম মোবাইলের মতো কেন? এইটাকে হচ্ছে আমরা হচ্ছে আপনাদেরকে এই পার্টে দেখাইলাম কিভাবে হচ্ছে আপনারা এই ওয়েবসাইটটাকে রান করতে পারবেন, মানে হোস্ট করলেন, রানিং করলেন। এখন দেখাবো প্রোডাক্ট কিভাবে আপলোড করবেন, ইউজার প্যানেলটা কিভাবে এখান থেকে রেজিস্টার করে সবকিছু করতে পারবেন। জাস্ট আমি একটা জিমেল দিয়ে দিলাম, এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিই। রেজিস্টার ক্লিক করলে আমাদের এতে টোকাই দিবে। দেখেন এইখান থেকে হচ্ছে যেহেতু আমাদের জিমেলটা অলরেডি একবার দেওয়া হয়েছে এর জন্য হইতেছে না। এখান থেকে একটা জিমেল দিয়ে দিবেন, আমি হচ্ছে একটা জিমেল দিয়ে দেই। জাস্ট জিমেল দিলাম। জাস্ট এখন রেজিস্টারে ক্লিক করলে এখন দেখেন এখানে হচ্ছে ডট দিতে হবে, ডট না দিয়ে কমা হয়ে গেছে, এটা জাস্ট ডট দিয়ে দিছে, এখন দেখেন হয়ে যাবে। দেখেন রেজিস্টার সাকসেসফুল, ওকে নেভার। এখন যদি আমি সেভ করলাম না, আচ্ছা আমি আবারও খুলি।
তো এটুকু আমি কপি করি জিমেলটা, যেহেতু পরবর্তীবার লগ ইন করতে আমার এটা দরকার হবে, এর জন্য এই জিমেলটা কপি করে নিলাম। এরপরে লগ ইনে ক্লিক করলে হবে না, কারণ রেজিস্টারে ক্লিক করছি। এখন যদি আমি এটাকে পেস্ট করি, এরপরে পাসওয়ার্ডটা দিয়ে দিই, এখন রেজিস্টার এখন হয়েছে। এখন যদি লগ ইনে ক্লিক করি, দেখেন এখন কিন্তু আমাদের ড্যাশবোর্ডটাই নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের মূল ড্যাশবোর্ড, মানে ইউজার প্যানেলের ড্যাশবোর্ড। এখানে যত আমরা প্রোডাক্ট আপলোড করব এখানে সবগুলো দেখাবে। জাস্ট এখন হচ্ছে আমরা যদি একটা প্রোডাক্ট এখান থেকে ধরেন আমার হচ্ছে, আমি যেহেতু ফ্রি ফায়ার আপনাদের সিম্পল দেখানোর জন্য পিকচার অ্যাড করছি, ভিডিওটা পজ করে পিকচার অ্যাড করা ছিল, এগুলো অ্যাড করে রাখছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য, জাস্ট আপনারা কিভাবে কি করতে পারবেন আর কি, কি কি অ্যাড করতে পারবেন। জাস্ট ধরেন আমি মান্থলি অ্যাড করেছি ফ্রি ফায়ারের। এখন ধরেন এটা হচ্ছে আপনি কিনবেন, এর জন্য কি করবেন, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর উপরে চলে আসবেন, একদমই উপরে দেখেন এই যে 1 কিন্তু অ্যাড হয়ে গেছে। জাস্ট এখানে চলে আসার পর আপনি কয়টা নেবেন এতগুলো ক্লিক করলে জাস্ট এখানে অ্যামাউন্ট পাবে। তারপর প্রসেস টু চেক আউটে ক্লিক করবেন, এখান থেকে ফুল নাম দিয়ে দিবেন। জাস্ট আমি ফুল নাম দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে আপনি প্লেয়ার আইডি দিবেন, এখান থেকে হচ্ছে আপনি যা পেমেন্ট নাম্বারটা দিতে পারেন। তারপর প্লেস অর্ডার ক্লিক করলে জাস্ট দেখেন thank you, অর্ডারটা প্লেস হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যদি অ্যাডমিন প্যানেলে যাই, অ্যাডমিন প্যানেল লগ ইন করবো। এর জন্য আমাদের অ্যাডমিন প্যানেল লগ ইন যে পাসওয়ার্ড আছে এটাকে দিয়ে জাস্ট লগ ইন যখন ক্লিক করলাম, লগ ইনে ক্লিক করলে দেখেন ভিউ অর্ডারে যখন চলে আসবো, এই যে দেখেন এই যে জিমেলটা আছে, এই জিমেলটা কিন্তু অর্ডার হয়ে গেছে, পেন্ডিং দেখাচ্ছে এখান থেকে। এখন কথা হচ্ছে আপনার প্রোডাক্ট কিভাবে অ্যাড করবেন, তাই না? এখন হচ্ছে ধরেন আমি এখান থেকে একটা ইয়ে অ্যাড করি, আপনাদেরকে জাস্ট একটা নাম দিলাম, আচ্ছা ইয়ে দেই টপ আপ 200 ডায়মন্ড দেই, 200 DAID, এখান দিব হচ্ছে জাস্ট প্রাইস দিব হচ্ছে আমি 150 দিলাম। জাস্ট এটা 150 দেওয়া যাবে না, এখানে 1.2 সেন্ট এটা এইরকম করে দিতে হবে, কারণ প্রাইসটা হচ্ছে আপনাদের ডলারে আছে যেহেতু, এটা হচ্ছে এরকম থাকবে। জাস্ট এখান থেকে ইউআরএলটা দিতে হবে, ইমেজ যে 200 ডায়মন্ডের যে ইমেজ ইউআরএলটা আছে এটাকে দিয়ে দিবেন। এটা যে কোনো একটা সাইটে হোস্ট করবেন, হোস্ট করার পর যে লিঙ্কটা পাবেন সেটাকে এখান দিয়ে জাস্ট সেভ যখন ক্লিক করবেন দেখেন কি হয়। সেভ ক্লিক করার পর এখানে নিচে চলে আসলে দেখতে পারবেন, এই দেখেন 200 ডায়মন্ডের যে ইয়েটা আছে এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। জাস্ট ইমেজের যে ইউআরএলটা আছে এটা কাজ করতেছে না বিধায় এখান থেকে দেখাইতে পারলাম না। এখান থেকে ইমেজটা হচ্ছে হোস্ট করতে হবে, হোস্ট না করলে কিন্তু পাবেন না। এখানে নিচে চলে আসি, নিচে চলে আসলে দেখবেন যে 200 ডায়মন্ড যেটা আছে এই যে দেখেন অ্যাড হয়ে গেছে। যখন অর্ডার করতে যাবো এই দেখেন যে প্রাইস হচ্ছে 1.2 সেন্ট দেখাইতেছে। যখন অ্যাডে ক্লিক করবেন এখান থেকে কিন্তু উপরে কিন্তু অ্যাডের ইয়েটা চলে আসছে।
চলে আসার পর কতটা এমন লাগবে, প্লেস অর্ডার ক্লিক করলে এখান থেকে ফুল নেম দিবেন, গেম আইডির নামটা দিয়ে দিলেন, এখান থেকে ইউজার গেমের প্লেয়ার আইডিটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনারা ডেসক্রিপশন কিছু লিখে দিয়ে জাস্ট প্লেস অর্ডার ক্লিক করলে thank you হয়ে গেছে, অর্ডার কমপ্লিট। এখন যদি অ্যাডমিন প্যানেলে চলে আসেন, রিফ্রেশ করেন, ভিউ অর্ডার আসলে দেখেন এখান থেকে কিন্তু এই যে এত এত টাকার এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। অর্ডার হয়েছে এত টাইমে 21 তারিখ 10/2025। অর্ডার আইডি দেখেন এটা। আপনারা আশা করি বুঝতে পারছেন জিনিসগুলো কি কত ইজি এবং আমাদের ওয়েবসাইটটা কেমন হবে দেখতে, এরকম হবে, একদমই প্রফেশনাল। সো যারা এই ওয়েবসাইটটা বানাতে চান তাদের জন্য হচ্ছে কোডটা থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম বটের লিঙ্ক থাকবে, সেই বট থেকে আপনারা কোডটা নিয়ে নিতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে কোড থাকবে, পাসওয়ার্ড থাকবে, সেই পাসওয়ার্ডটা দিয়ে সেইটাকে আনজিপ করে আপনারা ব্যবহার করতে পারবেন। আনজিপ না করলে ব্যবহার করতে পারবেন না। সো যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তারা অবশ্যই পারছেন, আর যারা সম্পূর্ণ ভিডিও দেখেন না তারা কিন্তু পারবেন না। আর যারা এই ওয়েবসাইটটাকে আরো কাস্টমাইজ করে প্রফেশনাল ভাবে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে কিছু টাকার বিনিময়ে কাস্টমাইজ করে দিতে পারবো। আর আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এই ওয়েবসাইটটাকে একটা অ্যাপসে কনভার্ট করা যাবে। যদি আপনারা বলেন যে অ্যাপসে কনভার্ট করে দেন, জাস্ট ওয়েবসাইটটা কিন্তু জাস্ট প্রফেশনালি এখানে কত সুন্দর, কিন্তু আপনারা এখানে যে প্রোডাক্ট অ্যাড করলে জাস্ট সুন্দর লাগবে, কত সুন্দর দেখাচ্ছে। যদি বলেন যে অ্যাপসে কনভার্ট করার ভিডিও চাই তাহলে কমেন্ট করবেন, সেটার জন্য আমাদের অ্যাপসে কনভার্ট করার ভিডিও নিয়ে আসবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।